আজকে আপনাদের নিয়ে যাব পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা বাজার বিশ্ব রোডের দুই ধারে স্কয়ার সুপার মার্কেট। আজকে কেনাকাটা প্লাজা টুতে চলে এসেছি। স্কয়ার সুপার মার্কেট কেনাকাটা প্লাজা টুতে আবির ইলেকট্রনিক্সে চলে এসেছি। আজকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ইলেকট্রিক দোকানদার ভাইদের কেমন বেচা কেনা হচ্ছে অবশ্য আপনাদেরকে জানিয়ে দেব।
আলাইকুম, আমি কাউসার আহমেদ, আবির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমাদের এখানে ঈদ উপলক্ষে অনেক স্টক রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ঈদ উপলক্ষে অনেক হচ্ছে ছাড় চলতেছে অনেক প্রকার, যেমন লটারি অফার চলতেছে, ফোন কিনলে buy one get one gift offer চলতেছে এবং নানা ধরনের গিফট অফার আয়োজন করছি আমরা কাস্টমারের জন্য। আর আশা করি আমরা হ্যাঁ ঈদে ভালো বেচা কেনা করতে পারবো আরো। ধন্যবাদ।
ধন্যবাদ। আবির ইলেকট্রনিক্সে নতুন নতুন কানেকশন এসেছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, আপনারা অবশ্য চলে আসবেন একদম হাতের কাছে বিশ্ব রোডে, গাড়ি থেকে নেমেই স্কয়ার সুপার মার্কেট কেনাকাটা প্লাজা টুতে চলে আসবেন। আবির কম্পিউটার অ্যান্ড ইলেকট্রনিক্স যে সামনে দিয়ে আমি সোজা স্কয়ার মার্কেটের ভিতরে ঢুকে যাচ্ছি। স্কয়ার মার্কেটের নিচতলায় অবস্থান করছি। এর জুতার দোকানে চলে এসেছি, অবশ্য আপনাদের দেখাচ্ছি। ঈদের আহ ব্যস্ত সময় পার করছে, বেচা কেনা করছে দোকানদার ভাইরা, অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন দেওয়ান সুজে অবস্থান করছি। প্রোপাইটার আবু সাইদ দেওয়ান ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কেমন বেচা কেনা হচ্ছে ঈদে?
বেচা কিনা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ঈদে কোনো ছাড় দিচ্ছেন কি?
আহ, ঈদে তো অবশ্যই ছাড় আছে, নাজে টেন পার্সেন্ট ছাড়, পলক পলকে টেন পার্সেন্ট ছাড় হচ্ছে।
আচ্ছা, অনেকে বলে স্কয়ার মার্কেটে নাকি দাম বেশি নেয়।
এটা আসলে আহ, মানে অনেকেই বলে, এগুলা ঠিক না। ঠিক আছে, আমরা যেটা যে রেট সেই রেটেই বেচার চেষ্টা করি সবসময়।
আপনাদের এখানে মানসম্মত জিনিস পাওয়া যায়?
অবশ্যই নাজ পলক এটা তো মানসম্মত ইয়ে পণ্য, ব্র্যান্ড।
দেওয়ান সুজে ঈদুল ফিতর উপলক্ষে নতুন নতুন জুতা স্যান্ডেল, বিভিন্ন ব্র্যান্ডের জুতা স্যান্ডেল পাওয়া যাচ্ছে। স্কয়ার সুপার মার্কেট কেনাকাটা প্লাজা টুতে চলে এসেছি। আজকে আজকে আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন দেখাচ্ছি ঈদ বাজার কি অবস্থা। জুতার দোকানে চলে এসেছি, সাইফুল অ্যান্ড ব্রাদার্স জুতার দোকানে চলে এসেছি। ঈদ বেচা কেনা ব্যস্ত আছে, দেখাচ্ছি দেখুন।
ঈদে সুন্দর সুন্দর কানেকশন আছে। সাইফুল অ্যান্ড ব্রাদার্স শুতে চলে এসেছি আজকে। প্রোপাইটার মালিকের সঙ্গে কথা বলবো। কেমন বেচা কেনা হচ্ছে ভাইজান?
হ্যাঁ, খুব ভালো হচ্ছে বেচাকেনা, ঈদের বেচাকেনা খুব ভালো, ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, আপনার ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট বা কোনো ছাড় দিয়েছেন?
হ্যাঁ, ছাড় দিয়েছি, অনেক ছাড় দিয়েছি, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়েছি।
স্কয়ার সুপার মার্কেট অনেক ইলেকট্রনিক্সে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি।
পাবনা জেলার বিভিন্ন খবর এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রোগ্রাম দেখতে Sanivision twenty four YouTube channel subscribe করে রাখবেন এবং সানি শেখ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।
স্কয়ার মার্কেটে ইলেকট্রনিক্সের দোকানে আমি এসেছি, মার্কেট দেখাচ্ছি আপনাদেরকে।
চলুন এখন স্কয়ার মার্কেটে নিয়ে যাই কেনাকাটা প্লাজা টুতে, সঙ্গে থাকুন।
দেখুন
আপনার আমার সকলের পছন্দের সেরা channel Sanivision twenty four YouTube channel, আপনার আমার সবার কথা নিয়ে সুন্দর সমাজ গঠনে দশ ও দেশের কথা নিয়ে Sanivision twenty four YouTube চ্যানেলের অগ্রযাত্রা সব সময় আপনাদের পাশে, সবার পাশে সার্বক্ষণিক ছুটে চলছে Sanivision twenty four YouTube channel.
Market Kenakata plaza টুতে ঈদ উপলক্ষে আপনাদেরকে নিয়ে এসেছি Sanivision twenty four channel আজকে আপনাদের দেখাচ্ছে স্কয়ার মার্কেট থেকে সরাসরি। মিউজিক ল্যান্ডের সামনে আছি, স্কয়ার সুপার মার্কেট কেনাকাটা প্লাজা টুতে। স্কয়ার সুপার মার্কেট কেনাকাটা প্লাজা টুতে চলে এসেছি, তন্ময় জুয়েলার। এখন আমি অবস্থান করছি, আপনাদের দেখাচ্ছি। আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
বেচাকেনার অবস্থা খারাপ, স্বর্ণের দাম মূল্য বৃদ্ধি, যার কারণে বেচাকেনার অবস্থা খুব খারাপ এবারকার বছরে। আমরা এই সময় খুব থাকি, কর্মচাঞ্চল্য থাকে, কিন্তু এবারকার পরিবেশটা একটু ভিন্ন চিত্র আর কি।
আর বেচা কেনাটা কম আসলে আহ, কৃষকের হাতে টাকা নেই, এই জন্য।
হ্যাঁ, আমাদের অবশ্য আহ, বাংলাদেশ অবশ্য আশি পার্সেন্ট কৃষি নির্ভর আমরা আর কি। সেখানে কৃষি পণ্য এখনো উৎপাদন বা উত্তোলন শুরু হয় নাই আর কি। হ্যাঁ, যার কারণে মার্কেটে ক্রেতা শূন্য। এখন কৃষকের হাতে টাকা হলে হয়তো বা আমরা হয়তো একটু আশার আলো দেখতে পারবো আর কি।